আমাদের কাছে আপনারা হচ্ছে মিটারের সার্ভিস সকল সার্ভিসিংই পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনার ডিসপ্লে থেকে শুরু করে আপনার মাদারবোর্ডের কোনো হার্ডওয়্যারের কাজ যাই বলেন, পানি ঢোকা হোক, যে কোনো মিটারের সব কিছু আপনি সলভ পাবেন, সমস্যা নেই। যে এই মিটারটা যেরকম ডিসপ্লে সমস্যা ছিল, ডিসপ্লে অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করে ভাঙা ছিল, এটা হচ্ছে আপনার নতুন ডিসপ্লে লাগাইছে উনি, গ্যারান্টি সহকারে যে ডিসপ্লেটা ওইটা লাগাইছে ওনার হচ্ছে এরকম গ্যারান্টি কার্ড পেয়ে যাবে আমাদের। যেটা গ্যারান্টি থাকে সেটা গ্যারান্টি কার্ড থাকবে, আর ডুপ্লিকেটের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড নাই।
এটা
যেরকম এটা আসছে, এটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট করছে, এটার অবস্থা খুব খারাপ, ক্যাচিং ট্যাচিং নাই, ডিসপ্লেও ভাঙা, এই যে এটাও কমপ্লিট করতে হবে। এটার ডিসপ্লে মাদারবোর্ডেরও কিছু কাজ রয়েছে, যেরকম এই যে এখান থেকে কিছু পার্টস উঠে গেছে, এগুলোও কমপ্লিট করতে হবে। আপনি আমাদের কাছে আপনার সকল প্রকার ডিসপ্লে বলেন, যে কোনো গাড়ির মাদারবোর্ড বলেন, আপনার ক্যাচিং সব কিছু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনার পার্টস, মাদারবোর্ড, ডিসপ্লে সবই আছে অ্যাভেলেবেল, সমস্যা নাই। আপনারা যদি চাই আসতেও পারেন, আর যদি মনে করেন যে না আমার অনেক দূর হয়ে যাচ্ছে, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন। আমাদের এখানে এই যে ভাই যে নাম্বার দিয়ে রাখছে ওইখানেও কন্ট্যাক্ট করতে পারেন।